বন্যা কবলিত ময়নাগুড়িতে লোকালয় থেকে উদ্ধার পাঁচ অজগর সহ একাধিক সাপ। বন্যার জেরে জলপাইগুড়ি জেলার একাধিক এলাকা ও বনাঞ্চল জলমগ্ন হয়ে পড়ায় বিপাকে পড়েছে বন্যপ্রাণ। আশ্রয়ের খোঁজে লোকালয়ে ঢুকে পড়ছে সাপসহ নানা বন্যপ্রাণী। সোমবার ময়নাগুড়ি ব্লকের বন্যা কবলিত বিভিন্ন এলাকা থেকে পাঁচটি অজগর, দুটি গোখরো এবং একটি ভাইপার সাপ উদ্ধার করেন বন দপ্তরের রামসাই রেঞ্জের কর্মীরা ও ময়নাগুড়ির পরিবেশপ্রেমী সংগঠন পিপিএস অর্থাৎ প্রকৃতিপ্রেমী সংঘ এর সদস্যরা। কোথাও বাঁশঝাড়ের মধ্যে, কোথাও আবার বাড়ির রান্নাঘর থেকে সাপগুলো উদ্ধার করা হয়। এমনকি এক ব্যক্তিকে সাপ ছোবলও মারে। বর্তমানে তিনি ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। উদ্ধারকৃত সব সাপকেই পরে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। পিপিএস এর কর্ণধার নন্দুরায় জানান, বন্যার ফলে সাপেদের স্বাভাবিক বাসস্থান ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই তারা নতুন আশ্রয়ের সন্ধানে লোকালয়ে চলে আসছে। আজ রামসাই রেঞ্জের বনকর্মীদের সঙ্গে মিলে আমরা আটটি সাপ উদ্ধার করেছি এবং নিরাপদে জঙ্গলে ছেড়ে দিয়েছি। বন দপ্তরের সঙ্গে আমরা নজর রাখছি যাতে মানুষের ক্ষতি না হয় এবং বন্যপ্রাণীরও নিরাপত্তা বজায় থাকে। স্থানীয় সূত্রে জানা গেছে, বন্যার পর থেকে ময়নাগুড়ি, রামসাই ও সংলগ্ন এলাকায় প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও বন্যপ্রাণীর দেখা মিলছে। বন দপ্তর এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলির পক্ষ থেকে মানুষকে সতর্ক থাকার পাশাপাশি আতঙ্কিত না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
আমার ছোটো ভাইকে সাপটাকে হসপিটাল নিয়ে আসলাম, সাপটাকে ধরে।
সাপ
এটা চিনি না,
চেনো না। সাপ যখন তুমি চিনবা না, তুমি যদি সাপ ধরতে যাও তাহলে তো তোমারও বিপদ হতো। এবার মনে করো তোমার ভাইস্তাকে কামড় দিছে, লাঠি দিয়ে হোক, মানে সাপ ধরা তো তোমার মনে করো তুমি যখন সাপটা চিনলে না, এটা ধরা ঠিক না, এভাবে তুমি করবা না।
না লাঠি দিয়ে ধরছি এটা আমি।
সাপে কাটা রুগীকে ডাক্তাররা আসবে, সিমটম দেখে ডাক্তাররা চিকিৎসা করবে, ঠিক আছে? এইভাবে সাপ ধরা যাবে না, এটা বিপজ্জনক কিন্তু। দিছে তুই কোথায়, কোন জায়গায় ছিলি তুই?
বাড়ির
হ্যাঁ
আমার বাড়ির থেকে আমার দিদির বাড়ি যাচ্ছি, রাস্তা দিয়ে যাচ্ছি, সেই টাইমে কিন্তু কামড় দিল।
হ্যাঁ, তারপর কামড়।
একটা স্নেক বাইট পেশেন্ট এসেছিল, তো ওরা হচ্ছে স্নেকটাকে ধরে নিয়ে আসছিল। তারপর তো আমাদের এখানে যথারীতি অনকল এমও দেখলেন, খবর দেওয়া হলো এবং ওনারা এসলেন, এসে সাপটাকে উদ্ধার করে নিয়ে গেলেন। এটা এটা তো অনুমান করা হচ্ছে পিট ভাইপার যতটুকু সম্ভব।
এই পাঁচটি অজগর সাপকে উদ্ধার করা হয়, আর দুটি গোখরো সাপ, একটি একটি ভাইপার। এটা বন্যা কবলিত এলাকা এবং তার আশপাশের যে গ্রামগুলো আছে সেখান থেকে উদ্ধার করা হয়। এটা মূলত কারণ হচ্ছে সাপের উপদ্রবটা বাড়ার এই কারণটা হচ্ছে যে বন্যার জন্য সাপেরদের যে একটা বাসস্থান সেটার মধ্যে একটা ব্যাঘাত ঘটে, তাই সাপ সাপের বাসস্থান খুঁজতে গিয়ে এদিক ওদিক মানুষের ঘরে ঢুকে যাচ্ছে। আমরা যেমন রান্নাঘর থেকেও রেস্কিউ করেছি, বাঁশঝাড় থেকে রেস্কিউ করেছি, এবং পাশাপাশি একটা আমগুড়িতে একজনকে সাপে কামড়ে দেয়, ভাইপার প্রজাতির সাপ তাকে কামড়ে দেয়। তারা সাপটিকে চিনতে পারেননি, এই সাপসহ ময়নাগুড়ি হাসপাতালে চলে আসেন। তারপর হাসপাতাল থেকে আমাদের কাছে খবর আসে, আমরা যাই, সেই সাপটিকে শনাক্ত করি এবং সেই সাপটিকেও আমরা উদ্ধার করি।
রামসাই মোবাইল স্কোয়াডের বনকর্মীরা ছিল এবং আমরা পিপিএস যৌথভাবেই আজকে সারাদিন সাপগুলোকে আমরা উদ্ধার করি। তাদের নজরদারি থাকছে বন্যা কবলিত এলাকায়। এমনিতেই ওরা বন্যায় অসহায়, তারপরেও যদি সাপের কামড়ে দুর্ঘটনা ঘটে তাহলে একটা মানে মরার উপরে খাড়ার ঘা যেটাকে বলে, যার জন্যই ওই বন্যা কবলিত এলাকায় বিশেষ করে বন দপ্তরের এবং আমাদের নজরদারি চলছে অনবরত, যাতে কোনো রকম সেখানে দুর্ঘটনা না ঘটে। হ্যাঁ, মূলত কারণ হচ্ছে বন্যা। হ্যাঁ, কিছুদিন পরে শীত পড়বে, তারপরে সাপ সাপ তো শীত ঘুমে চলে যাবে, তখন এই সাপের যে উৎপাত সেটা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। হ্যাঁ, আজকে যতগুলো সাপ উদ্ধার হয়েছে সবগুলোই গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।